বিশ্বব্যাপী খ্যাতিসম্পন্ন ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ধৈর্য সম্পর্কে জানলে আপনি চমকে উঠবেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বিনয়ী ও ধৈর্য এমন ছিল যে তা পরীক্ষাকারীদের ও শত্রুদেরকে হার মানতে বাধ্য হতে হতো এবং লজ্জিত হতে হতো। এরকমই একটি ঘটনা নিয়ে আজকের এই ভিডিওটি। আর এই ঘটনাটি মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে নেওয়া হয়েছে। এবার আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জোহরের নামাজ শেষ করে বাড়িতে গিয়ে নিজের কক্ষে বিশ্রামের জন্য বিছানায় শুয়ে পড়লেন। এমন সময় এক ব্যক্তি এসে দরজায় কড়া নাড়লেন। প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন, রাত্রে ইবাদাতে জাগরণ করে দিনের ব্যাধিব্যস্ত থেকে সবেমাত্র একটু বিশ্রামের জন্য শুয়েছেন, এমন সময় কেউ আসলে কতটা অপছন্দ হওয়ার কথা। তা সত্ত্বেও ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিছানা ছেড়ে সিঁড়ি বেয়ে নিচে এসে দরজা খুলে দেখলেন একটি লোক দাঁড়িয়ে আছে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কি দরকার বলুন? উত্তরে লোকটি বলল, একটি মাসাআলা জানা দরকার। প্রিয় দর্শক, এতক্ষণ ইমাম সাহেব মাসাআলা বলার জন্য বসেছিলেন, সেখানে মাসাআলা জিজ্ঞাসা না করে অসময়ে প্রেশান করার জন্য এখানে আসলেন। কিন্তু ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে কিছুই বললেন না, বরং বললেন, আচ্ছা ভাই, কি মাসাআলা জানা দরকার? সে বলল, এখন আমি আর কি করে বলবো, আসার সময় মনে ছিল, মাসালাটি এই মুহূর্তে ভুলে গেলাম, স্মরণে আসছে না, কি করব? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা, যখন মনে পড়ে তখন জেনে নিও। তিনি তাকে ভালো মন্দ আর কিছুই বললেন না, কোনো রাগ ধমক না করে চুপচাপ উপরের কক্ষে গিয়ে ক্লান্ত দেহটা পুনরায় বিছানায় রেখে যেই একটু তন্দ্রা ভাব এসেছে, অমনি মাত্র দ্বিতীয়বার আবারও দরজায় আওয়াজ হলো। আর দরজায় আওয়াজ শুনে তিনি উঠে পড়লেন এবং নিচে এসে দরজা খুলতেই সেই লোকটিকে দেখলেন যে তিনি দাঁড়িয়ে আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করলেন, কি বিষয়? সে বলল, হজরত, ওই মাসাআলা আমার স্মরণ হয়েছিল। তিনি বললেন, আচ্ছা বলো। সে বলল, আপনি যেই অর্ধেক সিঁড়ি পর্যন্ত আসলেন সেই আমি মাসাআলাটি ভুলে গিয়েছি। প্রিয় দর্শক, যদি কোনো সাধারণ মানুষ হতো তাহলে মেজাজের কি দশাই না হতো, কিন্তু ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজেকে মিটিয়ে দিয়েছেন। তাই বলল, আচ্ছা ভাই, যখন মনে আসে জিজ্ঞেস করে নেবে। এই কথা বলে উপরে উঠে গিয়ে পুনরায় শুয়ে পড়লেন। নিদ্রা আসতেই পুনরায় দরজায় আবার কড়া নাড়লেন। খটখট শব্দ শুনে ঘুম বাদ দিয়ে নিচে নেমে দরজা খুলে দেখলেন ওই ব্যক্তিটি দাঁড়িয়ে আছে। ইমাম সাহেব কারণ জানতে চাইলেন। লোকটি বলল, হজরত, ওই মাসালা মনে পড়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, কি মাসালা? সে বলল, আমি জানতে চাই মানুষের মল তিতো না মিষ্টি, অর্থাৎ পায়খানার স্বাদ কেমন, এটা আমার জানার বিষয়। প্রিয় দর্শক, একটু চিন্তা করুন, অন্য কোনো মানুষ হলে হয়রানি করার স্বাদ তাকে মিটিয়ে দিতেন, তাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়তেন। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত শান্তভাবে উত্তর দিলেন। তিনি বললেন, যদি মানুষের মল তাজা হয় তবে কিছুটা মিষ্টি ভাব থাকে, আর শুকিয়ে গেলে তিতো হয়ে যায়। তারপর লোকটি বেপরোয়াভাবে বলে ফেলল, আপনি কি চেক করে দেখেছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি স্থির চিনতে বললেন, সব কিছুর স্বাদ আস্বাদ চেক করে অর্জন করতে হয় না, বরং কিছু জিনিসের ইলিম বিবেক খাটিয়ে উপলব্ধি করা যায়। যেমন মলত্যাগের পরক্ষণে মাছির আনাগোনা হয়, তাছাড়া শুকনো পায়খানার উপর মাছি বসতে দেখা যায় না। এ দ্বারা বোঝা যায় উভয় মলের মধ্যে পার্থক্য নিশ্চয়ই আছে, নতুবা মাছি দুই অবস্থাতেই বসত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নিকট এমন আলোচনা শুনে এবং তার আচরণ দেখে লোকটি করজোড়ে ক্ষমা চেয়ে বলল, হজরত, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু আপনি আমাকে আজ পরাস্ত করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কিভাবে আমি তোমাকে পরাস্ত করেছি? লোকটি বলল, আমার এক বন্ধুর সাথে তর্ক হয়েছে। আমার কথা ছিল হযরত সুফিয়ান সাওয়ারি রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে বেশি সহনশীল ওলামা কিরামদের মধ্যে রাগহীন মহান বুজুর্গ ব্যক্তি, আর আমার বন্ধুর বক্তব্য হলো এই ক্ষেত্রে সবার শীর্ষে রয়েছেন আবু হানিফা নুমান ইবনে সাবিত রহমতুল্লাহ আলাইহি। তিনি সবচেয়ে শান্ত, ভদ্র, নম্র বুজুর্গ ব্যক্তি।
আমাদের উভয়ের মাঝে তর্কের পর আমি যাচাই করার জন্য এই পন্থা বেছে নিলাম যে বিশ্রামের সময় আপনার বাড়িতে গিয়ে দুই তিনবার উপর নিচ ওঠানামা করিয়ে সাংঘাতিক বিরক্ত করার পর এমন উদ্ভট প্রশ্ন করব যাতে আপনি রেগে যেতে বাধ্য হন। এত বেশি ব্যাঘাত ঘটিয়ে পরীক্ষা করে দেখার ইচ্ছা যে আপনি কত সহ্য করতে পারেন। আমাদের কথা ছিল আপনি রাগান্বিত হলে আমি জয়ী, কিন্তু আজকে আপনি আমাকে হারিয়ে দিলেন। আপনার ধৈর্য ও সহ্যের কাছে আমি হার মেনে নিলাম, আমি পরাজয় বরণ করছি। প্রিয় দর্শক, তো এই ছিল ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ধৈর্য ছোট্ট একটি ঘটনা। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন।